আর এটার ভিতরে গান মান ঢুকাইয়া, ডিজে গান টান ঢুকাইয়া এমন অবস্থা করছে। ওহন দেখি দিন আশুগঞ্জ আমার এক মুরিদের বাসা দাওয়াত খাইতেছি, আজকে দিয়ে মেঘনা নদীর মাঝে নৌকার মাঝে বাঁচতেছে, এবং হিন্দু বাড়ি তো বাজে। এরপরে ওই দিন এই আজকে দেখলাম টিকটকের মাঝে বিয়া বাড়ির মাঝে বিয়ার আনন্দের মাঝে এখন মুর্শিদ আমার হুজুর এসে গেছি। হ্যাঁ, বিয়ে বাড়ির মধ্যে এটা আপনার মানে বিয়ে বিয়ে বাড়ির মধ্যে এখন এটা চলে। এখন আমার কত লিগা যে আল্লাহর ওলি উজুরি শাহকে হয়তো অনেকে ওনার সম্পর্কে জানতো না, সে এই উসিলায় আল্লাহর ওলিরও অনেকে চিনছে। যারা আশিক রাসূল, যারা নবীর মহব্বত অন্তরে রাখে, তারা তো আল্লাহর ওলিরে ভালো বুঝিয়ে চিনে, ঠিক না? আর যেটা আকীদা নষ্ট মানুষ, এরা তো আল্লাহর ওলির শানে ক্রিটিসাইজ করবই, কথা বল ঠিক না? তো পাঁচে লোকে যাই বলুক তাতে কিছু আসে যায় না, লোকের মন্দ পুষ্পচন্দ্র, ঠিক না বেঠিক? লোকে মন্দ বলুক তাতে কিছু আসে যায় না। এই জন্য একজন আশিক লিখছে, এটা আমার আমার আমিও বলি, লোকে আরো জোরে কোন মারহাবা। বাবাজিরা আমার, এই যে একটা জিকির আদবের সহিত করলেন, বলুন তো এই জিকিরের মধ্যে কোন রকমের বেয়াদবি ছিল? কোন রকমের মশকরা ছিল? আমি দেখেছি মাঝে মধ্যে তাকিয়ে প্রত্যেকটা মানুষ হৃদয় উজাড় করে আল্লাহ আল্লাহ শব্দ বলে কালবের মধ্যে আঘাত করছে। বাবারে, লৌহের মধ্যে জং ধরলে হাতুড়ি দিয়ে বাড়ি দিলে যেই রকম ভাবে লৌহের জং দূর হয়, ঠিক সেই রকম ভাবে আল্লাহ আল্লাহ শব্দ বলে কালবের মধ্যে যখন আঘাত করা হয়, তখন বান্দার কালবের ময়লা পরিষ্কার হয়। এই জন্য বাজান, জিকিরে দিল রোশন হয়, জিকিরে দিল তাজা হয়, জিকিরে আত্মা শুদ্ধ হয়। এই জন্য কখনো বাজে লোকদের কথা শুনে, ফালতু লোকদের কথা শুনে আল্লাহর জিকির বাদ দিবেন না। সব সময় কালবের মধ্যে আল্লাহর জিকির জারি রাখবেন। কেননা আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, যেই কালবের মধ্যে আল্লাহর জিকির জারি রয়েছে, এই কালবকে আমার আল্লাহ নূরান্বিত করে দেয়। আরো জোরে কোন সুবহানাল্লাহ। তো আমার ইউটিউবার ভাইদের জন্য সবাই দোয়া করবেন। আমার ভাইয়েরা সত্য প্রচারে, সত্য প্রচারে এই সমস্ত মিডিয়া কর্মী ভাইয়েরা আমাদের আলোচনাগুলা তারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ইউটিউব, ফেসবুক এগুলোর মাধ্যমে তারা প্রচার করেন। প্রচার করলে পরেই দেশ বিদেশে মানুষগুলো আমাদের আলোচনা শুনতে পায়। তো আমি আমার ভাইদের জন্য দোয়া চাই, ইউটিউবার ভাই যারা আছেন সবার জন্য দোয়া চাই। আর যেই ইউটিউবার ভাই আমার জিকিরের মাঝে এই এডিট কইরা এটারে ভাইরাল করছে, তার লাগে আরো বেশি দোয়া চাই, কারণ সে আমার জিকিরকে আমারে মানে ভাইরাল করার জন্য, আমারে এই ইনসাল্ট করার জন্য আমার জিকির দিয়া কমপক্ষে আমার না হইলেও চার পাঁচ লাখ টাকা রুজি করছে, ঠিক না? চার পাঁচ লক্ষ টাকা আরো বেশি তার ইনকাম হইছে। তো আমার জিকির দিয়া যদি তার ইনকাম হয়, তাহলে তো আমার এটা লস কোনো নাই। হ্যাঁ, আর এমন ভাবে ভাইরাল করছে, এখন আমি প্রোগ্রাম লেখা কুল করতে পারি না।
অন্যান্য বছর আমার প্রোগ্রামের তালিকা যেটা ছিল, এই বছর দেখা যায় তিন ডাবল বেশি হইতেছে। এবার না পাইয়া অনেকে আগামী বছরে লেগে লেখাইতেছে, হুজুর দয়া করে যদি এবার সুযোগ না হইতে পঁচিশ সালে লেগে দাওয়াত হই। এখন আমার প্রোগ্রাম বাইরে গেছে, এমন ভাবে প্রোগ্রাম বাড়ছে। ওখানে প্রতি শুক্রবারে আমার মসজিদও দশ জন বারো জন আইয়া, অনেকে ফিরেও যায়, অনেক দূর দূরান্ত থেকে আসে, ওই উত্তরবঙ্গ থেকে আসে, এই চট্টগ্রাম থেকে আসে, সিলেট থেকে যায়, সারা দেশের মানুষ ভৈরব বাস স্ট্যান্ডে জুমার দিন আইসা হুজুর টেলিফোনে পাইছে না, এর লেগে আপনার সরাসরি দেখা করবে লেগে পড়ছি। এখন দেখা যায় প্রতি শুক্রবারে দশ জন বারো জন লোক আয় দাওয়াত লইয়া। এখন অনেকেরটা রাখতে পারি, অনেকেরটা রাখতে পারি না। তখন যে বেটা ইউটিউবে আমারে ভাইরাল করছে, এ বেটা দোয়া করা দরকার না, তার উসিলায় তো দেখা যায় এখন আমার প্রোগ্রাম বেড়ে গেছে, তো পরিশ্রম করছে। আর এটার ভিতরে গান মান ঢুকাইয়া, ডিজে গান টান ঢুকাইয়া এমন অবস্থা করছে। ওহন দেখি দিন আশুগঞ্জ আমার এক মুরিদের বাসা দাওয়াত খাইতেছি, আজকে দিয়ে মেঘনা নদীর মাঝে নৌকার মাঝে বাঁচতেছে, এবং হিন্দু বাড়ি তো বাজে। এরপরে ওই দিন এই আজকে দেখলাম টিকটকের মাঝে বিয়া বাড়ির মাঝে বিয়ার আনন্দের মাঝে এখন মুর্শিদ আমার হুজুর এসে গেছি। হ্যাঁ, বিয়ে বাড়ির মধ্যে এটা আপনার মানে বিয়ে বিয়ে বাড়ির মধ্যে এখন এটা চলে। এখন আমার কত লিগা যে আল্লাহর ওলি উজুরি শাহকে হয়তো অনেকে ওনার সম্পর্কে জানতো না, সে এই উসিলায় আল্লাহর ওলিরও অনেকে চিনছে। যারা আশিক রাসূল, যারা নবীর মহব্বত অন্তরে রাখে, তারা তো আল্লাহর ওলিরে ভালো বুঝিয়ে চিনে, ঠিক না? আর যেটা আকীদা নষ্ট মানুষ, এরা তো আল্লাহর ওলির শানে ক্রিটিসাইজ করবই, কথা বল ঠিক না? তো পাঁচে লোকে যাই বলুক তাতে কিছু আসে যায় না, লোকের মন্দ পুষ্পচন্দ্র, ঠিক না বেঠিক? লোকে মন্দ বলুক তাতে কিছু আসে যায় না। এই জন্য একজন আশিক লিখছে, এটা আমার আমার আমিও বলি,
লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা। লোকে আমায় পাগল বলে তাতে দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা।
ঠিক না বেঠিক? আসলে আমার আমার মদিনার কামলিওয়ালা নবী পাগল করে রাখছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের দোয়ায় সতেরো সাল থেকে যাওয়া শুরু করছিলাম, এখন পর্যন্ত মক্কা শরীফ মদিনা শরীফে যাইতেছি। আমি কাবা শরীফের দরজার মাঝে দইরা কইছিলাম যে আল্লাহ, আমি পাপী হই তাফি হই, তোমার হাবিবের গোলাম। কাবা শরীফের দরজার মাঝে এই হাত দুইটা দিয়ে কইছিলাম।
আল্লাহ বছরে একবার হইলো তোমার পাগল রে তোমার বাড়ি ডেকাইনো, তোমার হাবিবের রোজাটা দেখাইও। প্রতি বছর একবার যাওয়ার নিয়ত করছি, যদি আল্লাহ সামর্থ্য রাখে দোয়া করবেন। এবারও রমজান মাসে নিয়ত করছি ইনশাআল্লাহ এতেকাফটা মদিনা শরীফ করার জন্য, দোয়া করবেন। তো লোকে যাই বলুক, আমি আমি যার পাগল, সে যদি আমার টাইম না নেয়, দুনিয়ার মানুষ আমার বদনাম করুক, তাতে কিছু আসে যায় না। আল্লাহ সবাইকে কবুল করুক। আর আসলে মাইকটা এত মজা লাগতেছে আজকে, খালি গাইতে ইচ্ছে হইতেছে। হ্যাঁ, সুরমা মাইক সার্ভিস নাকি? খুব সুন্দর একটা মাইক। আসলে এটা জন্মের পর থেকে দেখতেছি। হবিগঞ্জের জগতে এক অনন্য নাম
Surma's mike service and sound system.
ওই চিনি বেটা এটা লাভ পাঁচশো। আচ্ছা যাক, কাম নাই বাবা, কাম নাই, পরে হবে তুমি খুশি। যাক আলহামদুলিল্লাহ, মাইক সার্ভিস সুন্দর না? তো যাক আলহামদুলিল্লাহ। আর কাম নাই রে বাবা, আর জানিস না। না, এখন একটা এই নবীর শান আপনাদেরকে শোনাইয়া তারপরে দোয়া করবো। শরীরটা বেশি ভালো না আসলে, ব্যাক পেইন, অনেক ব্যথা কোমরে। তো এখনো তো আপনাদের দিকে একটু সাহস পাইতেছি, কিন্তু একলা যখন ওই খালি ওমাই গো ওমাই গো। তো দোয়া করে আল্লাহ যেন সুস্থ করে, তো আল্লাহ যেন সবাই সুস্থতা দান করে। এখন বর্তমানে অনেক মানুষের রোগাক্রান্ত, ডায়াবেটিস, তারপরে সমস্যা, কোমরের সমস্যা, হাঁটুতে সমস্যা, অনেকের নানান ধরনের রোগ ব্যাধি আছে। আল্লাহ যেন সবাই শেফা দান করে। তো মাইকটা যেন আজকে বালা একটা সুন্দর একটা নবীর শান আপনাদেরকে বহুদিন আগে যেটা গাইতাম, অনেকে কয় হুজুর আগের গজলটি যে গাই না হন, তো অনেকদিন আগে যে গজলটা গাইতাম এরকম একটা গজল আজকে শোনা যায় নাকি?
পাখি আয় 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 শুনে যা।